তো এই যে আমি কোনো কৃষির কোনো কিছু না, তবে আমি কৃষি নিয়ে চর্চা করছি এবং অবশিষ্ট জীবন আসলে পড়ালেখা করছি, ইংলিশে অনার্স মাস্টার্স করেছি, ঘোড়ার ডিম করেছি, এগুলো কোনো পড়ালেখা নাকি? এই রাষ্ট্রবিজ্ঞান অনার্স মাস্টার্স, ওই অমুক সাবজেক্টে ঘোড়ার ডিমে অনার্স মাস্টার্স, এগুলো কোনো পড়ালেখা নয়। এই সাধারণ কৃষি, হ্যাঁ, মানে বিজ্ঞানসম্মত যে সমস্ত পড়ালেখা, আসলে সেই পড়ালেখা আমাদের জন্য দরকার। কিন্তু আমরা দেখি ইতিহাসে অনার্স মাস্টার্স, ইসলামের ইতিহাসে অনার্স মাস্টার্স, বাংলায় অনার্স মাস্টার্স, ঘোড়ার ডিমে অনার্স মাস্টার্স, গোবরে অনার্স মাস্টার্স করলেও ভ্যালু আছে। গোবর, গোবর, গরুর গোবর আছে না, এটাতে যদি কেউ অনার্স মাস্টার্স করে তাও অনেক কিছু আছে, কারণ ওটার ভিতরে ওইটা নিয়ে গবেষণা করলেও গবেষণা শেষ হবে না। আমার পুকুরে বৃষ্টির পানি জমেছে, বৃষ্টির পানি দেখা যাচ্ছে কিন্তু অতি সামান্য, তারপরেও পানি। যাই হোক, বৃষ্টি হলে অবশ্যই এখানে পানি জমবে। আজকে এই যে এভাবে কিছু গাছ বাসায় তৈরি করে, হ্যাঁ, বাসায় উৎপাদন করে এখানে নিয়ে আসছি। এগুলা বাজার থেকে যে কুমড়ো কেনা হয়েছে, সেই কুমড়োর বীজ এইভাবে, হ্যাঁ, এই যে কুমড়ো গাছ লাগানো হয়েছে। হ্যাঁ, তারপরে প্রচণ্ড রোদ যখন, এই যে এখানে আবার সেদিন ঝিঙে না সরি, কি বলা হয়, ধুন্দুল, ধুন্দুল গাছ <coughs> বীজ লাগিয়েছি, বাসায় জার্মিনেট করে এখানে বীজ লাগিয়েছি, বীজ হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে বীজ হয়েছে। তারপরে এই যে গাছ লাগিয়ে দিলাম। <coughs> পাশাপাশি এই যে এখানে সেই আগের কলমি গাছগুলোও আছে। কলমি গাছ কয়েক জায়গাতেই দিয়েছিলাম, সব উঠে নাই, উঠলেও হয়তো খেয়ে ফেলেছে। ওই যে ছাগল টাগল আছে, মানুষের মধ্যে বিবেক তো কোথাও নাই, কোনো জায়গায় বিবেক নাই। এই যে গাছ, ধুন্দুল গাছ উঠেছে, মাশাআল্লাহ অনেকগুলোই উঠেছে। তারপরে এই যে এখানে ঝিঙ্গে গাছ উঠেছে। তো এভাবে ইয়ে আছে। আর এই যে এখানে ছাগল টাগল ঢুকে, এই ছাগল ঢুকে, রাজহাঁস ঢুকে ঢুকে খেয়ে ফেলে। আমি এখান থেকে 20 কিলোমিটার দূরে থাকি, 20 কিলোমিটার দূর থেকে এসে এখানে আমি, ওই যে দেখেন ছাগল, হ্যাঁ, এই যে ছাগল, ছাগল হৃষ্টপুষ্ট হচ্ছে। এইভাবে আরেকজনের জিনিস খাওয়া যদি খাওয়ানো হয় আর যদি হৃষ্টপুষ্ট হয়, হ্যাঁ, আর এগুলা যদি খাওয়া হয়, এটা একেবারে হারাম, হারাম, হারাম। হ্যাঁ, এইভাবে অন্যজনের অবর্তমানে অন্যের জমির ঘাস এটা সেটা খাওয়ানো হয়। এই খাইয়ে তার পরবর্তীতে যদি এই হৃষ্টপুষ্ট করে এই ছাগলের টাকা পয়সা ভোগ করুক, ছাগল ভোগ করুক, যাই ভোগ করুক, এগুলা কিন্তু অন্য দিক দিয়ে নেমে যায়। হারামে কিন্তু আরাম নাই। আজকে এই শেষবেলা, আজকে শুক্রবার দিনে আজকে এখানে আসলাম, দেখলাম এই যে ছাগলগুলো এভাবে ঘুরতেছে, আর এই ছাগলগুলো এখানে আসে, এসে দেখা যাচ্ছে এই খেয়ে ফেলে, নষ্ট করে। গাছ হয়তো আরও উঠছে, আমি অনেকগুলো গাছ লাগাইছি, অনেক গাছ হয়তো উঠে নাই, অনেক গাছ উঠেছে। হ্যাঁ, তারপরে এই যে এরা খেয়ে ফেলে। এখন এই চতুর্দিক দিয়ে আমি যে ঘেরাও করব, এই ঘেরাও করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না, কারণ এই জমি নিয়েছি, এখানে আমার অনেকগুলো টাকা গিয়েছে। আর এই যে মাটি কাটার জন্য প্রায় 20,000 টাকার মতো গিয়েছে। হ্যাঁ, তা আরও অন্তত 20-30 হাজার টাকার মাটি কাটালে এখানে কিছু এই যে ভিটির মতো হবে। এই যে এখানে ভিটি, হ্যাঁ, ভিটির মতো, এটা ভিটি আড়ার সমানে হয়েছে, ভিটি এখনও হয় নাই, এটা হলো বাড়ির সমান হলো। তো এইভাবে মাটি ফেলা হলে বাড়ি হবে, তারপর কোনো জায়গায় একটুখানি ভিটির মতো করা হবে আপাতত। তো এই যে এই হলো অবস্থা, এখান থেকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এই যে এইদিকে ছাগল আছে, এই যে ছাগলের বাচ্চাগুলো এসে এখানে খায়, দেখা গেছে কচুর গাছ, কচুর গাছও চাবায়। ওই যে ওইদিকে ছাগল আছে, এই যে কিছুক্ষণ পরে আমি চলে যাবো। এরপরে আছে রাজহাঁস, ওই যে রাজহাঁস, এই যে রাজহাঁস, এই রাজহাঁসের এখানে ভিতরে ঢুকে ঢুকে খেয়ে ফেলে। তো এইভাবে যারা এইভাবে খাওয়ায়, তাদের বিবেকবোধ কী আছে না আছে আমি জানি না। তবে এই সমস্ত আরেকজনের জুলুম করে এভাবে খাইয়ে, এগুলোও কিন্তু ঘুষ। ওই সরকারি অফিসে চাকরি করে যারা, তারা যেমন ঘুষ খায়, হ্যাঁ, তেমনিভাবে এরকম আরেকজনের জিনিস অনিষ্ট করে, অপচয় করে করে নিজের সম্পদ যারা করে, তারাও এক ধরনের ঘুষখোর। তো এই ঘুষখোর এবং মিথ্যা, এই সমস্ত জিনিস দিয়ে মানুষের কখনো শান্তি হয় না। আমরা অশান্তিতে আছি, এর কারণ হলো আমরা শুধু মাথায় বাড়ি, অপরের মাথায় বাড়ি দিয়ে খাই। হ্যাঁ, এই হলো আমাদের চরিত্র। তো যাই হোক, সমস্যা নেই, আমি এটার জন্য চিন্তা করি না, কারণ আমি আমার সৎ পথে আমি চেষ্টা করব। আমি এখানে প্রায় অন্তত হাজার খানিক টাকার বিভিন্ন গাছ লাগিয়েছি, কিন্তু সব গাছ তো উঠে নাই। তো না উঠলেও আমাকে চেষ্টা করে যেতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো গাছের জন্য অন্যতম জিনিস হলো পানি। এই যে কিছুদিন আগেই এই সমস্ত গাছগুলো একেবারে ছোট ছোট ছিল, আমি তখন বলেছিলাম এক কৃষককে যে পানি দিতে হবে, তখন সে হাসলো। হ্যাঁ, সে হাসারই কথা, কারণ সে তো বোঝে না, হ্যাঁ, সে তো শিক্ষা দীক্ষা নাই। হ্যাঁ, পানি কেন দিতে হয়, গাছে কেন পানি দিতে হয়? এই যে এখানে ওইদিকে একটা ক্ষেত দেখছি, ডাবল ইয়ে হয়ে গেছে। এই সামান্য কিছু বৃষ্টি পড়েছে, আগের দিন একটা বৃষ্টি হয়েছে, আর এই যে গতকালকে কিছু বৃষ্টি হয়েছে, এতেই হ্যাঁ চমৎকারভাবে দেখা গেছে ওই শস্যগুলো, হ্যাঁ, এই শস্যের ক্ষেতগুলো একেবারে সবুজ হয়ে গেছে এবং অর্ধেক পরিমাণে হ্যাঁ এই কদিনে বড় হয়ে গেছে গাছগুলো। তো যাই হোক, এখন কথা হলো পানি কেন দরকার? মাটির মধ্যে মাটি দরকার না, গাছের জন্য মাটির প্রয়োজন নাই।
গাছের জন্য প্রয়োজন হলো খাদ্য। তো খাদ্য থাকে মাটির মধ্যে। তো যখন পানি দেওয়া হয় তখন এই মাটির ভিতর থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, হ্যাঁ, ওই খাদ্যগুলোর মধ্যে একটা রাসায়নিক বিক্রিয়া হয়, ভাঙাচোরা হয়। তো সেখান থেকে গাছগুলো কী করে, তাদের প্রয়োজনীয় খাদ্য শিকড়ের মাধ্যমে নিয়ে আসে। হ্যাঁ, তো এই যে আমি কোনো কৃষির কোনো কিছু না, তবে আমি কৃষি নিয়ে চর্চা করছি এবং অবশিষ্ট জীবন আসলে পড়ালেখা করছি, ইংলিশে অনার্স মাস্টার্স করেছি, ঘোড়ার ডিম করেছি, এগুলো কোনো পড়ালেখা নাকি? এই রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স, ওই অমুক সাবজেক্টে ঘোড়ার ডিমে অনার্স মাস্টার্স, এগুলো কোনো পড়ালেখা নয়। এই সাধারণ কৃষি, হ্যাঁ, মানে বিজ্ঞানসম্মত যে সমস্ত পড়ালেখা, আসলে সেই পড়ালেখা আমাদের জন্য দরকার। কিন্তু আমরা দেখি ইতিহাসে অনার্স মাস্টার্স, ইসলামের ইতিহাসে অনার্স মাস্টার্স, বাংলায় অনার্স মাস্টার্স, ঘোড়ার ডিমে অনার্স মাস্টার্স, গোবরে অনার্স মাস্টার্স করলেও ভ্যালু আছে। গোবর, গোবর, গরুর গোবর আছে না, এটাতে যদি কেউ অনার্স মাস্টার্স করে তাও অনেক কিছু আছে, কারণ ওটার ভিতরে ওইটা নিয়ে গবেষণা করলেও গবেষণা শেষ হবে না। এই যে এই গাছগুলো ফালায় রাখছে, অথচ এই যে বৃষ্টির মাধ্যমে কি চমৎকার হয়েছে। আর সামনে একটা ক্ষেত আছে, কি চমৎকার দেখলাম, ডাবল হয়ে গেছে এই সামান্য বৃষ্টির কারণে। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো আসলে পানি প্রয়োজন। হ্যাঁ, পানি না হলে কোনো কৃষি হয় না। তো আমাদের এই বিভিন্ন কৃষিতে কৃষকরা ফসল লাগিয়ে দেয়, তার পরবর্তীতে রাসায়নিক সার দেয়, রাসায়নিক সার জমি শেষ করে দিচ্ছে। হ্যাঁ, একটি ভালো জমিতে তিনবারের বেশি একই শস্য ফলানো যায় না রাসায়নিক দেওয়ার মাধ্যমেও। হ্যাঁ, তাইলে আর ওইটার জমি থাকে না। তাহলে এইভাবে দেখা গেছে আমাদের এই কৃষকরা একই শস্য একই সার সবসময় দিচ্ছে। তো আসলে যে কাজটি করতে হবে সেটা হলো জৈব কৃষি। জৈব কৃষি করতে হবে। জৈব কৃষি করলে জমির উর্বর শক্তি বাড়ে। এই যে এখানে এই যে জমিটা শেষ করে দিচ্ছে আগাছা, এখানে আগাছা উঠাতে হবে এবং পানি দিতে হবে। আগাছা উঠালে পানি দিলে ফলন হবে দ্বিগুণ। তারপরে এই যে হলুদ রং ধারণ করতেছে, এটার কারণ কি? এটা সম্ভবত ফসফরাসের অভাব বা নাইট্রোজেন বা ফসফরাসের অভাব, মানে অতএব নাইট্রোজেন দিতে হবে। এখন কি নাইট্রোজেন দিবে? দিবে নাইট্রোজেন সার। এই নাইট্রোজেন রাসায়নিক সার দিলে হয়তো আপাতত কিছু সুফল পাওয়া যাবে, কিন্তু দীর্ঘমেয়াদে এই জমিটা বিষাক্ত হয়ে যাবে। তো এইভাবে দেখা যাচ্ছে আমাদের কৃষকদের শিক্ষা দীক্ষা না থাকার কারণে আমাদের কৃষিতে অগ্রসর হচ্ছি না। তবে আল্লাহর আশীর্বাদ এই দেশের প্রতি, যেহেতু মুসলিম প্রধান দেশ, হ্যাঁ, আমাদের এই দেশের প্রতি আল্লাহর আশীর্বাদ আছে, যার কারণে যাই লাগানো হয় মোটামুটি হয়, মোটামুটি হয়ে যায়। আর না হলে যেভাবে ঘনবসতি আর যেভাবে ফসল করা হয়, এইভাবে আসলে কোনো শস্যই উৎপাদন হওয়ার কথা না। আমরা যদি থাইল্যান্ডে যাই বা আমরা বিদেশের কৃষিগুলো দেখি, কি চমৎকার, সেখানেও আল্লাহ আছে, এখানেও আল্লাহ আছে। তো আল্লাহ ওদেরকে তো যেভাবে দেয় সেটা তো অভাবনীয়। তো ওরা তো বিধর্মী, ওরা তো কোনো ইসলামও না কিছু না। আসলে মাটি কোনো ধর্ম আর বিধর্ম বোঝে না, গাছ ধর্ম বোঝে না, গাছ চায় খাদ্য। অতএব তাকে সঠিকভাবে বৈজ্ঞানিকভাবে সে খাদ্য দেওয়া হলে, হ্যাঁ, সে অবশ্যই কী হবে, তার নারিশমেন্ট হবে, হ্যাঁ, ফসল উৎপাদন হবে, এটাই হলো কথা। তো যাই হোক, এইভাবে এই যে আমি আসতেছি আজকে বরাবরের মতো আমার সাথে শহীদুল করিম স্যার আছেন। হ্যাঁ, আজকে কথা বলবেন না, হ্যাঁ সমস্যা নাই। হ্যাঁ, কিন্তু শহীদুল করিম স্যার আমার একেবারে প্রতিবেশী। আর তাছাড়া একটা মনের মিলটা হলো বড় কথা, মানুষ তো অনেকেই আছে। হ্যাঁ, তো উনি আমি এদিকে আসলেই উনি চলে আসেন। হ্যাঁ।